সচিবালয় রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবিন্দু, যেখানে দেশের প্রশাসনিক নীতি ও সিদ্ধান্ত তৈরি হয়। অথচ আজ এই স্থান আর জনগণের সেবার প্রতীক নয়, বরং আওয়ামী দাসত্বের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। মেধা, যোগ্যতা আর সততা আজ এখানে গৌণ। রাজনৈতিক দালালি আর দলীয় তোষামোদই হয়ে উঠেছে পদোন্নতির প্রধান সিঁড়ি। সচিবালয়ে লুকিয়ে রয়েছে ফ্যাসিস্ট হাসিনার শত দোসর, যাদের কলমের জোরেই টিকে ছিল স্বৈরাচারী হাসিনার শাসন। এই মুখোশধারী আমলাদের প্রত্যেকের মুখোশ উন্মোচন করবে টিম সিক্রেট আইজের বিশেষ অনুসন্ধানমূলক প্রতিবেদন সিক্রেট আইজ টু সেক্রেটারিয়েট। প্রথম পর্বে আমরা উন্মোচন করব কৃষি সচিব ডক্টর এমদাদুল্লাহ মিয়ান এবং এনএসডিএ চেয়ারম্যান নাজনীন কাউসার চৌধুরীর দুর্নীতির জগৎ। সীমাহীন দুর্নীতি, রাষ্ট্রকে অচল করার নীলনকশা সবই প্রকাশ্যে আনবে টিম সিক্রেট আইজ। বিশেষ প্রতিবেদনটি দেখতে চোখ রাখুন ফেস দ্য পিপলে।